কেমন আছেন সবাই? Cook With Jhuma সবাইকে স্বাগত। আজকে দুপুরে প্রচণ্ড গরম, গরম তো এখনও চলছে, গরম কবে কমবে জানি না। হ্যাঁ, তোমাদেরও নিশ্চয়ই এই গরমের অনুভব সবারই হচ্ছে, সব বন্ধুদেরই। তা আজকে আমি করব চিচিঙে তিল দিয়ে। তোমরা খাও কি না জানি না, এটা আমাদের খুবই ভালো লাগে। আমি খুব সিম্পল রান্না, গরমে তো মানে রিচ খাওয়া যাচ্ছে না, রান্না করতেও ইচ্ছা করছে না। তা আমি এইটা আর একটা রেসেপি শেয়ার করব, আর বাদ বাকি আমার কিছুটা রান্না এগিয়ে গেছে। তোমাদের আজকে করেছি তোমার মুগ মুসুরটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু হাল অল্প তেলে নেড়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা করেছি। এইভাবে ডালটা খেতে ইচ্ছা করলো। আর ডালের সাথে খাবার জন্য কুদরি ভাজা করেছি পোস্ত দিয়ে। আর এই দেখো ভাত আজকে হয়ে গেছে। এইবার দুটো রেসেপি হলেই হয়ে যাবে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা। তাও এখন এক মাস না আমি একটু রিচ খাওয়াবো না, কেন আমার দেওর আমার এক দেওর বলেছে হচ্ছে মোটা হয়ে যাচ্ছি তো, তাই মানে হালকা খাবার খেতে। দেওর যা বুঝতে পারছে, সে বুঝতেই পারবে মানে কার কথা বলছি। তার সাথে আমার ব্লাড রিলেশন কিন্তু কিছু নেই, কিন্তু সে মানে নিজের থেকেও অনেক বেশি, মানে নিজের দেওরের কাছ থেকে আমি জীবনে কোনোদিন ভালোবাসা পাইনি। হ্যাঁ, যেটুকুনি আগে ভাবতাম ভালোবাসা ছিল, সেটা এখন মানে বুঝতে পারছি অভিনয় ছাড়া কিছুই না। তবে এই যে দেওর, মানে এই মানে আইডিতে এসে প্ল্যাটফর্মে এসে যে আমার দেওরের সাথে পরিচয় হয়েছে জায়ের সাথে, মানে আমরা খুব হ্যাপি। আর এত ভালো ব্যবহার, মানে তার মধ্যে কোনো অভিনয় নেই, মানে যে ভালোবাসাটুকু তার বউয়ের সামনে সকলের সামনে সে যেটুকু করে জেনুইন করে। আবার আমাদের এমন রিলেশান, রবিবার সানডেতে এগারোটা বাজলে আমাদের কথা না হলে না আমাদের দুজনেরই মন আনচান করে। তাহলে বুঝতেই পারছো আমাদের দেওর বৌদি সম্পর্ক কীরকম, মানে এইরকম সম্পর্ক হওয়া তো মানে ভাগ্যের ব্যাপার, তোমরা বুঝতেই পারছো। তা আমি একটু হালকা রান্নাই খাবো এক মাস ধরে, কেন সে আসছে মানে দেশে আসবে, বুঝতে পারছো তো, তা সাক্ষাৎ হবে, এ তার জন্য একটু রোগা হওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আমার যাও বলেছে বৌদি তুমি রোগা মোটা হয়ে যাচ্ছ, তা দেওর জায়ের কথা কি করে মানে ফেলে দিই বলো। চিচিঙেটা খুব ভালো করে মানে ভেজে নিতে হবে একদম। চিচিঙে থেকে দেখবে একটু জল বেরোয়, তো খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপর আসছি। এই চিচিঙেটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি অল্প হলুদ দিলাম, অল্প করে দিলাম। এবার তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। এই চিচিঙে তিল দিয়ে করলে না মানে পোস্তর মতো খেতে লাগে, কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার আমি তিল বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এটা খুব ভালো করে নাড়তে হবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর জলটা খুব অল্প লাগবে। ভালো করে কষানো হয়ে গেছে, সামান্য ঝাল, এটা তো শুকনো শুকনো হবে, মানে কোনো এক যতটা শুকনো করবে ততটা খেতে ভালো লাগবে। একদম জল অল্প দেবো। আর তার মধ্যে আমি যেহেতু এই এই চিচিঙেটায় আমি মানে পেঁয়াজটা ভেজে দিই না, এই জলটাই হয়ে যাবে। এবার আমি কাঁচা পেঁয়াজ, কি বেশ কিছুটা কাঁচা পেঁয়াজ আমি দিয়ে দেবো উপর থেকে। ব্যাস, এটা হোক, তারপর দেখাচ্ছি। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো মনে হচ্ছে লিডটা খুলছি, মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ, একদম হয়ে গেছে। তবে এই তিল বাটা দিয়ে এটা না একদম শুকনো শুকনো নামাবে, কিন্তু একদম মানে ঝোল বা কিছু যেন না থাকে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে দেবো। ব্যাস, দেখি ব্যাস হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো। দেখেছো একদম শুকনো শুকনো, এটা খেতে খুব ভালো লাগে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো যে সার্ভ করে দেখাচ্ছি, দেখ সরি দেখালাম তিল বাটা দিয়ে চিচিঙে। এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে। একবার আমার কথা শুনে তোমরা ট্রাই করে দেখতে পারো, ঠকবে না আশা করি, খুব ভালো লাগে। এবার আমি আর একটা রেসিপি দেখাচ্ছি, এটাও খুব সিম্পল, একদম মানে সামান্য শুধু জিরে বাটা দিয়ে করব। সত্যি অতিরিক্ত গরম বন্ধুরা, তোমরা তো নিজেরাও মানে বুঝতে পারছো এত গরম। এই রেসিপিটা করার জন্য আমার কতগুলো মানে চিংড়ি মাছ ভাজবো। চিংড়ি মাছ দেখো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, একটু ভেজে নেবো। জাস্ট হালকা করে একটু ভেজে নেবো, নাহলে চিংড়ি মাছ একটু হার্ড হয়ে যাবে। তা যেটা তোমাদের বলছিলাম, অবশ্যই মানে তোমাদের সাথে শেয়ার করব। মানে এত ভালো, মানে হয়তো জীবনে কোনোদিন ভালো কাজ করেছি বা, তবে এবার এবারে আর একটা মানে ভালো জিনিস আমার পাওনা হয়েছে। মানে আমি আর একটা আমার একটা দিদি পেয়েছি, হুম, নামটা আমি এখন বলছি না, কিছুদিন পর ডিসক্লোজ করব। হ্যাঁ, মানে সত্যি মানে খারাপ সময় এলেও যে তারপরে ভালো সময় আসে, কথাটা সত্যি। হুম, একটা দিদি পেয়েছি, তার কাছে অনেক কিছু জানলাম, অনেক কিছু, এত ভালো না, তার সাথে কথা বললে মনটাও ভালো হয়ে যায়, খুব ভালো লাগে তার সাথে কথা বললে। অবশ্য আমি ফোন করি না, সেই আমাকে মানে ফোন করে। আমার আমি মানে করা করব ভাবি, কিন্তু যেদিনই ভাবি ওই দিদি আমাকে নিজে থেকেই ফোন করে। আর এত মানে পজিটিভ মানে কথাবার্তা বলে, আমার এত ভালো লাগে না। যখনই মন খারাপ হয়, ওই দিদি বেশি দিনের আলাপ নয়, এই দু সপ্তাহ দু সপ্তাহের মতো আলাপ, কিন্তু মানে এত পজিটিভ ভাইবস দেয়, আমার এত ভালো লাগে, এনার্জি যেন আমার আরও হাই হয়ে যায়, খুব ভালো। তবে যাই হোক, ভালো পথে চলার চেষ্টা করছি। হ্যাঁ, জানি না মানে এদের মানে সান্নিধ্য যেন সবসময় পেয়ে থাকি, এটাই আমি চাইবো।
এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি, জাস্ট নাহলে শক্ত হয়ে যাবে চিংড়ি। আর একটু কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো আর শুকনো লঙ্কা দেবো। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিচ্ছি। এই যে তোমাদের বললাম না, কাঁকরোলটাকে আমি এইভাবে কেটে রেখেছি, আর মানে দুটো ছোট আলু এরকম সরু সরু করে কেটে রেখেছি। এবার আমি এটা হয়ে গেলে কাঁকরোল দেবো। কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আগে কাঁকরোলটা দেবো, কেন আলু চন্দ্রমুখী আলু তো আলু তাড়াতাড়ি হয়ে যাবে, কাঁকরোলটা একটু সময় লাগবে, তাই কাঁকরোলটা আমি ভালো করে একটু ভেজে নেবো। মানে কাঁকরোলগুলো ভাজা ভাজা হয়েছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দেওয়ার সাথে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, আলাদা করে ভাজিনি যাতে তেলটা কম লাগে। বললাম না, এক মাসের মধ্যে মানে যদি একটু রোগা হতে পারি আর কি, হবো কি না জানি না, তবে আমার যা কিন্তু খুব ফোক্কর, জানো তো, জানেন দেওরও খুব ফোক্করবাজ। হ্যাঁ, দুজনে খুব মিষ্টি, মানে দুজনে এত ভালো, খুব ভালো। নিজেরা ভালো না হলে তো অপরকে এত সহজে এত ভালোবাসা যায় না। ওরা দুজনেই খুব ভালো মানুষ। আমি চাই আর আমার হাজব্যান্ডও চাই ওরা দুজনে যেন সবসময় এরকম মানে ভাবে ভালোভাবে থাকুক, আর এরকমই হাসি খুশি ওরা থাকুক। আর মানে খুব মিল, মানে আমাদের মানে রাগ অভিমান সব কিছুই চলে আমাদের মধ্যে। হুম, আমাদের মানে ফোন দেরি হলে আমাদের অভিমান হয়, আমাদের এরকমই সম্পর্কটা। তবে জীবনে যেরকম চেয়েছি সেরকমই যে মানে পাবো এটা আশা করিনি, তবে পেয়ে গেছি। খুব ভালো, মানে সত্যি ভালো, মানে এতটা ভালো বুঝতেই পারছেন, তবেই তো অন ক্যামেরায় বলতে পারছি। আর অন ক্যামেরায় মানে সত্যি কথা বলার মতো সাহস থাকাটাও দরকার। এবার আমি জিরে বাটাটা দিয়ে দেবো, একটু একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কা, অল্প লঙ্কা দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ভালো করে একটু কষিয়ে নেব। এটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তবে এটাও খেতে খুব ভালো লাগে ভাতের সাথে। জানি না আপনাদের কেমন লাগবে। খুব সিম্পল রান্না, কম সময়ে হয়ে যায়, শুধু জাস্ট জোগাড় করতে যতটুকু সময় লাগে।
খুব ভালো করে মশলা মানে জিরে বাটাটার সাথে খুব ভালো করে মশলার সাথে খুব কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। তো আমার মেয়েদেরও শুধু আমাকে আমাকে আমার হাজব্যান্ডকে নয়, আমার মেয়েদেরও এত ভালোবাসে, আর আমার মেয়েরা এত ভালোবাসা পেয়েছে বলার কথা না। তবে আমার বড় মেয়ের নাম মাম পাম্মি, আমিও ওর কথা মাম্পি মাম্পি হয়ে যাচ্ছে। তবে আমার দেওরের মুখে মাম্পি ডাকটা এত মিষ্টি লাগে, ও পাম্মি বলে না, ও মাম্পি বলে। আর আমরা চাই ও মাম্পি বলেই ডাকুক, ওর মুখে মাম্পিটা খুব মিষ্টি লাগে। আর ওর বউ যে মানে আমার কাকিমা, ও আমার মেয়ে আন্টি বলে, আমার দুই মেয়ে আন্টি বলে। ওরা তো সব সময় মানে না এক মানে দশ মিনিট সারা দিনে যদি না কথা হয় মানে ওদের ভালো লাগে না, মানে এরকমই ওদের সম্পর্কটা। তবে খুব ভালো। আর আমার ছোটো মেয়েকে তো গৌতমা ছাড়া কথাই বলে না, ও মানে একদম নিজের। আর ওর মুখে সব সময় শুনবে ঘরের মেয়ে, মানে এই পাওনাটা এই পাওনাটা আমাদের মেয়ের কাছে অনেক বড়। মনে হচ্ছে হয়ে গেছে, দেখি। হ্যাঁ হয়েই এসছে। তোমরা কে কে কাঁকরোল খাও, কাঁকরোলের তরকারি ভাজা তো প্রায় সবাই নিশ্চয়ই খাও, তরকারি কে কে খাও অবশ্যই জানাবে। এবার আমি এই ভাজা চিংড়ি মাছ আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কাঁকরোলের তরকারিটা এরকম হয়েছে, একদম সিম্পল কিন্তু খেতে খুব টেস্টি হয়। তাই এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস পরিষ্কার করে মেয়েদের খেতে দেবো, আর যখন থালাটা সাজাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো, তোমাদের বলেছিলাম প্লেটটা সাজিয়ে দেখাবো যখন আমরা মানে লাঞ্চে বসবো। গরম ভাত, তার সাথে রয়েছে গন্ধরাজ লেবু আর তিল বাটা দিয়ে চিচিঙে, আর কাঁকরোল সরি কচুরি ভাজা পোস্ত দিয়ে, আর এদিকে কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, মুগ মুসুর মিশিয়ে আজকে ডালটা বানিয়েছি, বেশি করে পেঁয়াজ শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর তার সাথে রয়েছে পাকা আম। আর এই পাকা আমটা কিন্তু আমার শ্বশুরবাড়ি, মানে এই দারুণ খেতে এই আমটা, এত সুন্দর না এই আমটা খেতে, মানে তোমাদের তো আমি খাওয়াতে পারবো না, তোমাদের দেখাতেই পারছি শুধু। তবে thank you মেজদা, মেজদা এই আমটা না পেরে দিলে আমি আনতে পারতাম না।
মেজদা মাঠে তার পার্সোনাল কাজ করছিল, এত ঘেমে গেছে, আমার খারাপও লাগছিল। তবে তা সত্ত্বেও মেজদাকে বলা সত্ত্বেও মেজদা পেরে দিয়েছে। মেজদা না পারলে আমার পক্ষে আনা তো সম্ভব হতো না, কারণ আমি তো গাছে উঠে পারতে পারতাম না। মেজদা পেরে দি মেজদাকে বলা সত্ত্বেও মেজদা মানে সঙ্গে সঙ্গে পেরে দিয়েছে। আবার বলছি মেজদাকে thank you. আর সঙ্গে রইল এক গ্লাস ঠান্ডা জল। তা তোমাদের আজকের প্লেটটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে আজকের রান্না বান্না, আজকের প্লেটটা, তোমরা লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি ভালো লেগে থাকে রান্নাবান্নাগুলো তাহলে বা থালিটা, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুভ দুপুর বন্ধুরা।